কি বলবো দিদি, খাই যাই ঘুরি আর সারাদিন যেন টেনশনে মরি, কখন কোন মুহূর্তে হয়ে যাচ্ছে আমি নিজেই জানি না। এই দাদা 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 রে দাদা, বাবা কি গন্ধ, কি করে পরিষ্কার করা আমি নিজে জানি না। দিদিরা আমাদের মধ্যে লাগে পরিষ্কার করে করে পাঁচটা পাঁচটা দশটা আঙুলে তারপরে তো হাজার ধরে গেল, অনবরত হয়ে যাচ্ছে, হাত দিয়ে কত করবে আর পারে না। আর মাতালেকে এই কায়দাটা করে দিচ্ছে, বলে ওরে বুড়ি সম্মালে তো ফেলবি আর সময় মতন আমি তোর পরিষ্কার করে দিয়ে আসবো। দিদিরে সবে পরিষ্কার করে বাইরে গেল, ফের যদি ডাকি কি মনে মনে করবে তোরা বললেন দেখি, কিন্তু লজ্জার মাথা খেয়ে আমার তো ডাকতে হবে। কই গো তুমি কোথায় গেলে?
কাঁদলে ঝরে সোনা দানা আর হাজলে ঝরে পায়খানা, অভাগিনী ঘর জ্বালানি কেন বউটা মরে না। এই যে এক কানাতি ঝাড়ের বাড়ি মারবো জানি, তাহলে ওই জন্য বল না খোঁড়া নোড়া তিন গুণ বাড়া। আমার যেন দোকানে বাকি আছে, হালকা তার খাবারটা আমার হাতে তুলে দিচ্ছে। এ দেখে মাঝে মাঝে আমার মনে হয় না, তোমরা একটা বউ দেখো না ও দাদারা, তোমরা একটা বউ দেখো না। কাঁদলে ঝরে সোনা দানা, হাজলে ঝরে পায়খানা, কাঁদলে ঝরে সোনা দানা, হাজলে ঝরে পায়খানা, অভাগিনী ঘর জ্বালানি, অভাগিনী ঘর জ্বালানি কেন বউটা মরে না। তোমরা একটা বউ দেখো না ও দাদারা, তোমরা একটা বউ দেখো না ও দাদারা, তোমরা একটা বউ দেখো। দাদা এর কাজ কি জানো, সারাদিন চার পাঁচবার খাবে আর না হলে দশ বার পায়খানা করবে। জায়গা জমি বিক্রি করে কত আর চিকিৎসা করব, শুধু অগ্নিসাক্ষী করে বিয়ে করেছি বলে একে তো আমি ছাড়তে পারছি না। কথায় বলে না, মায়ায় কায়া নষ্ট।
তা কি বলবো বল দিদিরা, বেটা বিয়ে বৌমা নিল আর মেয়ে বিয়ে জামাই নিল, যেই একলা সেই তো কাটারে বাগলা।
হ্যাঁ কপালে নেই তো ঘি, আর ঠকতে হবে কি?
হাই, তুমি ঠিক বলেছ গো।
শালা চলে না চলে, তোর শালা এবার ড্যান্স হাঙ্গামা দলে ভর্তি করে দেবো। দাদা গো কি এনেছে দেখো তো, শালা শুধু বলে এটা খাবো নি ওটা খাবো নি, এই দেখো একটু সবজি আনতে পারো না, সবজি খাচ্ছে আর দেড় কিলো করে মাল ঝাড়তে হবে, আর এই মাল পরিষ্কার করতে হাতের আঙুল আবার হাতা ধরে দেওয়ার কল হয়ে গেছে।
এই দেখো কদিন কি হয়েছে মোটটা বুঝতে পারতেছি না, সর্বরাঙ্গ ব্যথা বেদনা হচ্ছে গো, একটু মেসেজ করে দাও না গো।
ও এই দেখ মেসেজ তো লোক রেখেছিলাম, টাকা দিতে পারলো না বলে সে এলো না। ঠিক আছে, কারো আসার দরকার নেই, আমার জিনিস আমি নিজেই মেসেজ করবো, আমি তোর মেসেজ করবো।
সেটা কেন ভালো লাগে না?
ভালো লাগতেছে কিন্তু বড্ড লাগতেছে গো।
আনকা লোক তো উল্টো পাল্টা শট মারো, ওটা ম্যানেজ করে নিয়ে বুঝে পেরেছি কেন হয়েছে দেখি ভাল লাগতেছে।
কি যে করো না বুড়ো বয়সে একবার।
হম, তা মাঝি বাড়ি গিয়ে আর কি মারি না, ঝাড়ের বাড়ি মেনে বার করে দিই না। এই কি আছে? হম, শালা বুড়ি ইঙ্গিত করতে যায়, বুড়ো বয়সে চোখ চপ মারি গো, শুধু উল্টো পাল্টা। হ্যাঁ বলো, উঁচু কর বল।
এই দেখো, তোমার একটা প্রশ্ন করবো।
আবার বুড়ো বয়সে পৈন করবি?
হ্যাঁ।
বললেন দেখি তোর কি হয়েছে?
আচ্ছা বলো তো, গরিব মানুষের এত বড় বড় রোগ হয় কেন?
ব্যামো জ্বালা। গরিব মানে তো উল্টো পাল্টা খাবে, তারা ভাত পান্তা খাবে, এগরোল খাবে, তারা চাউমিন খাবে। এই যে তুই উল্টো পাল্টা খাচ্ছ আর দেড় কিলো করে মাল ঝাড়তেছ, বুড়ি নেকি হয়ে গেছে বুড়ি কোথায়।
আরেকটা প্রশ্ন করবো।
আবার প্রশ্ন তো বল।
হ্যাঁ। আচ্ছা বলো তো, ইঞ্জেকশনের সুই সরু না হয়ে যদি মোটা হতো?
হাঁপানো চড় মারবো জানিস?
কেন?
এই মোটা সূচ হাতের মধ্যে ঢুকবে, ওই জন্য সরু সূচ করা হয়েছে।
না,
চুল পেকে গেলে কবে যে তোর জ্ঞান হবে?
সত্যি মাথায় সত্য গোবর।
গোবর না উকুন ভর্তি তোর মাথা।
এই দেখো, আরেকটা প্রশ্ন করবো।
ও আবার ফের করবি?
হ্যাঁ।
তা বল।
আচ্ছা বলো তো, ভোরের বেলা মোরগ ডাকে কেন?
ওই সময় মোরগের ভোল্টেজ বাড়ে,
তার মানে?
মানে বুঝতে পারিনি?
না।
ওই সময় মোরগের পটি পায়, তার বাইরে যাবে না, ইয়ে হেঁকাতে বুড়ি একবার, ইয়ে চপ ইয়ে সব বোঝে, সব বোঝে তো।
এই দেখো, গপ্পে গপ্পে কত বেলা হয়ে গেল, আমাকে স্নান করে দাও না গো।
ও হ্যাঁ দেখ, তুই যখন তোর প্যারালাইসে ধরে গেছিস, তোর দায়বদ্ধতা সব আমার ছিল। তোর স্নান করানো, তোর খাওয়ানো, তোর পায়খানা করানো, সব কর্তব্য আমি পালন করি না। একটা কথা কান পেতে শুনবে পড়ি, স্বামী স্ত্রী আগে বন্ধু নেই। স্বামী যখন বিপদে পড়বে স্ত্রী তার পাশে থাকতে হবে, আবার স্ত্রী যখন বিপদে পড়বে স্বামী তার পাশে থাকতে হবে। এটা প্রত্যেকের প্রতি প্রত্যেক কর্তব্য থাকা উচিত।
তুমি ঠিক বলেছো গো।
ছেলেকে বৌমা নিল মেয়ে জামাই পর হলো, ছেলেকে বৌমা নিল মেয়ে জামাই পর হলো, বাবা মা পথের কাঁটা, বাবা মা পথের কাঁটা, কেউ তো ফিরে দেখে না। তোমরা একা।
বাবার বাড়ি আইসি যখন এই না কাজ লাগাই, বাবার বাড়ি আইসি যখন এই না কাজ লাগাই, ছোটবেলা ভালোবাসা ভোলা কি গো যায়, ছোটবেলা ভালোবাসা ভোলা কি গো যায়। বাবার বাড়ি আইসি যখন এই না কাজ লাগাই, বাবার বাড়ি আইসি যখন এই না কাজ লাগাই, ছোটবেলা ভালোবাসা ভোলা কি গো যায়, ছোটবেলা ভালোবাসা ভোলা কি গো যায়। সাথী রে ও বন্ধুরে, ছোটবেলা ভালোবাসা ভোলা কি গো যায়, ছোটবেলা ভালোবাসা ভোলা কি গো যায়, ছোটবেলা ভালোবাসা ভোলা। কথা বলে মেয়েদের বাপের বাড়ির সাথে সারা জীবন নারীর সম্পর্ক। আজ একটা বিশেষ কারণের জন্য আমি আমার বাপের বাড়ি এসেছি। আমি শুনেছি আমার বাবা নাকি চুপি চুপি এক বিঘে জায়গা বিক্রি করেছে। আরে বাবা, আমার বাবার বুঝিয়ে পারিয়ে ওই জমির টাকাগুলো তো নিতে এখানে এসেছি। আবার আমাদের সে বড় শুকুরি খবর কে লিখে যান। আরে বাবা, বড় শুকুর মানে বুঝতে পারছি না, আমি তোমাকে বুঝিয়ে বলছি। আমার বড় দাদা সে এমন বউর ভেরুয়া, সারা দিন রাত তার বউর কথা উঠবে আর বসবে।
বইয়ের কথা না শুনলে লাথি মেরে দেবে ফেলে, আলাদা হয়ে যাবে রাতের বিছানা। জানিস বোন, আদর করতে মোটে দেবে না, না গো, আদর করতে মোটে দেবে না, না গো, আদর করতে মোটে দেবে না, না গো, আদর করতে মোটে দেবে না।
কি হয়েছে? এই তুই এখানে কেন এসেছিস?
ওই জমির ভাগ নিতে।
কি বললি কথা না? জমির ভাগ নিবি মানে? এই বাবা মা জীবনে দেখিস, বাবা মা দেখবি না বলে কলকাতা নিয়ে বউটা উঠে আছিস। আমি ঘরের কাছে আছি, আমি বাবা মা এসে দিন রাত সেবা করি। এই জমির টাকা বাবা সব আমার দেবে।
ওই বাবার বড় ছেলে আমি, তোর থেকে দায়িত্বটা আমার বেশি। বাবার ডাকবো দেখবি? বাবা, ও বাবা, দরজা খুলে দেখ তোর হাবুল এসেছে, দরজা খুলে দেখ তোর হাবুল এসেছে, দরজা খুলে দেখ তোর হাবুল এসেছে, দরজা খুলে দেখ তোর হাবুল।
এই বাবা তোটাকে সাড়া দিয়েছি, কোনোদিন সাড়া দেবে না। তুই বাঁদরের মুখ মুখটা নিয়ে এখন আমার সামনে দাঁড়িয়ে আছিস। বাবা মা দুটো ভাত দিস না, কলকাতার বউটা উঠে আছিস।
ওই বউ আমার গুরুদেব, বউ বাদে যা বলবি সব কথা শুনবো। তুই বনে বোনের মতন থাক, নইলে ঠাস করে চর মারবার বাড়িতে বার করে দেবো।
ও ভগবান, তুই কার মারবি কেন বল? তোর খাই না তোর করি, তোর জলে না তোর ভাতে, ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ?
আর দাদা বলে মানবো নি, বুকে ছাতা লাথি মেরে বুকের হাড় ভাঙবো। আমি বেরোবো, আমি বেরোবো, আমি বেরোবো। এই
চিরদিন কাহারো সমান নাহি যায়। আর ভাগাড়েতে গরু পড়লে স্বপন দেখা যায়, কাহারো সমান নাহি যায়। বাবা দুর্গা পুজো তো অনেকদিন আগে হয়ে গেছে, তুই ওই সাইডে কেন আর তোর বোন বা দুর্গা সাইডে কেন?
বাবা দেখো তোমার সামনে তোমার মেয়ে আমার ধরে কেমন মারছে, তুমি দেখো।
বিচার দিচ্ছিস? এই বুড়ো বয়সে গাড়ি ভাড়া করে কলকাতা তো দেখতে গেলাম, আর তোর বউ কথা শুনে তোমার ঘাট টাকা মেরে বার করেছি, ভালো হয়েছে। তা কলকাতায় তুই আমার বাড়িতে ঢুকেছিস, কি হয়েছে?
কি বলি শোনো, তোমার বৌমা মানে আমার বউ বলে দিয়েছে এক বছরের রেশনের চাল আর জমি বেচার টাকা সমান সমান তুমি ফিরিয়ে দাও।
হ্যাঁ ও বৌমা বলেছে, তাহলে তোমার ব্যক্তিগত কোনো ভাষা নাই।
হ্যাঁ
এই যে তুমি এখন দাঁড়িয়ে আছো, ওই গাড়লটার ঘাড়ে করে লাথি মেরে আর ঘর থেকে বাইরে করতে দাও না।
বাবা মা কি বললো?
তোর মা বললো কাঁচা গুইতে ভালো করে পাটা উগড়ে না তোর মুখে না দিমা।
দেখো বাবা, আমি পালিয়ে বিয়ে করেছি বলে তোমরা বিয়েতে আমার তেমন কিচ্ছু দাওনি।
না না, তোমার কিচ্ছু দেখায়নি।
কি দিয়েছো কি?
যে তত্ত্ব কষ্টের উপর তোরা দুই লোকে থাকিস, সেই তত্ত্ব কষ্ট তোর কে আছে?
বাবা, মা যেন কি একটা বললো।
তোর মা বললো তুই তো আমার কথা শুনলি না, তুই তো একটা টেকো মতো ছেলে ভালোবাসা করে বিয়ে করলি, তার টাকটা তো খাটের মতো, সেখানে দুই লোকে থাকবি আর।
হ্যাঁ আচ্ছা বাবা, আমি শুনেছি তুমি নাকি চুপি চুপি এক বিঘে জায়গা বিক্রি করেছো।
ও সুগ্নির বাচ্চা, ওই জন্যে আছো।
বাবা, আমি কখন থেকে না তোমার প্রণাম করতে ভুলে গেছি। দাঁড়াও দাঁড়াও, তোমার প্রণামটা একটু করে নি।
তবে
ঠিক আছে মা, তুমি কেমন আছো? মা তোমারও প্রণাম করিনি। মা বলো তুমি কেমন আছো?
এ খালি তুই পালাচ্ছিস?
টাকা নেওয়া শিখেছি, পিতা মাতার প্রণাম কিভাবে করতে হয় জানি?
তুই যা, যা।
প্রণামটা শুধু দেখে দেখে
আ খুব গন্ধ। তোর মা মেলায় তো বড্ড আলুর চপ খায়, কি আর গ্যাস হয়ে গেছে না?
টাকা এবার হবে তো?
বাবা তুই যে হারে পায়খানায় খেয়েছি, টাকা তোর ছাড়া কারোর দেবো না।
কি হয়েছে? ওর একা টাকা দেবে মানে? আমি কি তাহলে গায়ের জলে ভেসে এলাম? ওর যেমন টাকা দেবে আমার তেমন সমান সমান ভাগ দিতে হবে।
তুই গু খাবি, তুই গু খেলি তোর দেবো।
টাকা না দিলে আজ তোমার পাশের বাড়ি আমি ব্যবস্থা করে দেবো।
এই আমার জায়গা আমার জমি, আমি কার দেবো আমি বুঝবো, তুই আমার হাজার কে রে?
বউ বলেছে সোজা আঙুলে যদি না ঘি ওঠে আঙুলটা যে কোনো মুহূর্তে বেঁকাতে।
কি বলেছে? আমার কচি খোকাটা বড় পাটা হয়েছে, এ বিরিয়ানি পেয়ে খোকা ভাতের ভুলেছে, খোকা ভাতের ভুলেছে। খোকা মাথা ঠান্ডা করে শুনে নে, বাবা মা হলো অন্ন। আজকে তুই বিরিয়ানি পেয়ে বাবা মাকে ভুলে গেলি?
মা,
আমার কচি খোকাটা বড় হয়েছে, এ বিরিয়ানি পেয়ে খোকা ভাতের ভুলেছে খোকা।
বসে বসে খাচ্ছ তুমি আর টিম মেরে জায়গা বিক্রি করছো। কলকাতা কত কষ্টের মধ্যে আমরা থাকি তুমি জানো?
এ বসে খাবো কি দাঁড়িয়ে খাবো সেটা আমি বুঝবো, তুই আমার বলার কে?
বসে বসে খাচ্ছ তোমায় মেরে গেছে তেল।
আর বাবা মাকে গেলি ভুলে পেয়ে কদবে।
হ্যাঁ?
আরে কলকাতাতে তুই এলি, বাবা মা কেমন আছে তুই দেখলি না? তুই বাবার গায়ে হাত তুললি?
জমি বেচে টাকাগুলো রেখেছো কোথায়?
ওই তো গর্তের ভেতর ঢুকে গেছে, খুঁজে দেখে আয়।
বাবা, আমি তোমার মেয়ে না? মেয়েকে তুমি এই কথা বলছো?
ও মা একটু ডিপ ভাবে বললাম, তোর কি দেবো মা, তুই পরে বুঝে নিবি।
বসে বসে খাচ্ছ তোমায় মেরে গেছে তেল।
আরে বাবা মাকে গেলি ভুলে পেয়ে কদে দে,
জমি বেচে টাকাগুলো রেখেছো কোথায়?
গর্তের ভেতর ঢুকে গেছে, খুঁজে দেখে আয়।
রাম নয় রাবণ তার সুপনা কাবন, রাম নয় রাবণ তার সুপনা কাবন, টাকা লেবে ছুটে এসেছে।
আরে বুড়ি, তুই বলি ছেলে আমার আপন, মেয়ে আমার আপন, তা ছেলে মেয়েদের বাবার বুঝতে পেরেছিস তো?
আর কি বুঝবো গো?
আমার কচি খোকাটা বড় ফাঁকা হয়েছে, এ বিরিয়ানি পেয়ে খোকা ভাতের বলেছে খোকা। আমি কি বলি শোন, বাবা মা সন্তানরা যে এই জায়গা জমির কাজের জন্য তো কেনাকাটা করে ছেলে মেয়েদের জন্য, আগে তোরা বাবা মার প্রতি কর্তব্যটা পালন কর, তারপর তো জায়গা জমির ভাগ নিবি।
তোমরা হলে পথের কাঁটা জীবনের পাপ।
আর দুধ কলা দিয়ে দাদা পুষি কালসা, দাদা সন্তান আর মানুষ করবে, ও মায়েরা সন্তান আর গর্ভে ধরবে, এরা সন্তান নয় করে শয়তান, এরা বিষধর সাপ, এমন ছবল মারবে তোমরা সহ্য করতে পারবে না।
বাবা,
লায়ন সাফল্যে কে বাসন বিধি হলো
আর দুর্গন্ধ ছড়াই ঘরে থাকলে পোছায় আম।
ও খোকি, আই পৌঁছা।
তা নয় তো কি, অচল জিনিস বেকার ঘরে রেখে কি হবে?
ও মা, তুই তোর মার এই কথা বলতে পারলি?
তোমরা হলে পথের কাঁটা জীবনের পাপ,
আর দুধ কলা দিয়ে আমি পুষি কালসা।
লায়ন সাফল্যে কে বাসন বিধি হলো বাপ।
আর দুর্গন্ধ ছড়াই ঘরে থাকলে পোছায় আম।
যখন হবে বেলা বুঝবি তখন খেলা, যখন হবে বেলা বুঝবি তখন খেলা, পথ চলা ভুল হয়েছে।
ও মা, আমি জানি তোর দাদা খারাপ, তা তুই এত খারাপ?
দেখো বাবা, আমি যে কাজটা করেছি ঠিক করেছি।
আমার কচি মেয়েটা বড় পাকা হয়েছে, এ বিরিয়ানি পেয়ে খোকা ভাতের বলেছে খোকা।
ও বাবা, আমি যখন থেকে তোমার কাছে এসেছি তোমার এই প্যান্ট প্যান্টের ইচ্ছা জন্য আমার একদম ভালো লাগছে না। মানে মানে টাকাগুলো বের করো, আমি আর দাদা ভাগ করে নিয়ে চলে যাই।
তা তোরা কি মনে হয় কি জায়গা জমি বিক্রি করে জায়গাগুলো টাকাগুলো আমি নষ্ট করেছি?
তাহলে কি করেছো?
সব টাকা তো বস্তায় রেখেছি।
টাকা দাও, টাকা।
টাকা পেয়ে গেছি।
কোথায় আছি?
এটা কি?
তোর মার ঘুগনি।
ছি ছি ছি, তা মানুষ এগুলো বাইরে ফেলে দেয় না।
হুম, পাড়ার লোক আমার খুঁজছে যে বাটা যায় বাড়ি মারবে বলে। তোর মার ওই জন্য বলেছে, এই দেখো বস্তা, ওই বস্তা সপ্তাহখানে পায়খানা করবে, আর রাতের অন্ধকার হলে এক ডাস্টবিনে ফেলে দিয়ে আসবে।
এই দেখো, সকাল থেকে মুখটা বড্ড ব্যথা হচ্ছে গো, একটা বড়ি দাও না গো, একটু খাই আমি।
হাঁপানে শহর জানিস, যেখান থেকে বিয়ে করেছি সেখান থেকে যন্ত্রণা যন্ত্রণা আমার জীবন শেষ করেছি, আর ওই গর্ভে দুটো সন্তান ধরে যারা বড় হয়ে আমার জীবনটা শেষ করে দিচ্ছে। তোর আজকের কি করি দেখ না, আজকের বিষ ইঞ্জেকশন দিয়ে তোর শেষ করে দেবো আজকে।
খাবো।
দাঁড়া, বেরোয় না কেন দেখি না।
বাবা, ও বাবা না, বাবা
জীবনটা আমার শেষ করে দিল। এই দুটো বাচ্চা বড় হয়েছে, এরা আমার শেষ করে দিচ্ছে।
বাবা, তুমি এতটাই নিষ্ঠুর, তুমি আমাদের চোখের সামনে আমার মাকে মেরে ফেলে দিলে, তোমার আমি পুলিশে দেবো।
কিছুদিন পর দেখবি তোর বাবা না এই পৃথিবীতে আর নেই।
ও বাবা, আমার মাকে বাঁচানোর কোনো উপায় নেই।
ও মা, উপায় তো আছে। তোর মা যে ইঞ্জেকশনটা করলো মরে গেছে, আবার আরেকটা ইঞ্জেকশন করলে বেঁচে উঠবে, ওই বেঁচে উঠলে ওই ভলকানি পায়খানা করবে, তার দায় দায়িত্ব তুই নিতে পারবি?
হ্যাঁ। ও বাবা, আমি সব একদম পারবো না, আমার সংসারে ভীষণ কাজ, তুমি দাদার বলো।
খোকা পারবি?
বউ বারণ করেছে
বারণ করেছি। বউ বারণ করেছেন, কি করতে আছে?
টাকা নিতে।
তোরা ছেলে মেয়েরা কত বাবা মার দায়িত্ব নিবি তো আমার জানা আছে, আমার জিনিস আমার দায়িত্ব নিতে হবে।
এই দেখো, এই ইঞ্জেকশনটা দিলে না মাথাটা যেন বড্ড ছেটিম ছেটিম করে গো।
তুমি এখনো মরনি।
তোর মা তো শুকনি, মাঝে মাঝে মরে আর মাঝে মাঝে বেঁচে ওঠে।
এই দেখো, একটু জল দাও না গো।
চিন্তা করতে পারো, দুটো সেনা সেনা ছেলে মেয়ে আছে, বুড়ি তাদের কাছে জল খাবে না, আমার কাছে খাবে। ও বাবা, বাবা তুই যখন উপস্থিত এসেছিস এক কাজ কর, ওই তোর মার একটু জল খাইয়া ভোরের ট্রেন ধরে কলকাতা যাবি।
বলো।
আর
হারামির বাচ্চার খাওয়ার ইচ্ছা নেই, তবু বাবার কথা একটু শুনি।
ভাষা দেখ, ভাষা স্ট্যান্ডার্ড হয়ে গেছে। বাহ,
এটা কি হলো?
পায়খানাটা ধুয়ে দিল।
এই মাত্রাতে জল খাবে, কোনোদিন খাবে না। দেখ মা আমার হাতে কেমন জল খায়। মা,
বুড়ি খোল।
ও মা, তোমার ভীষণ জল খা পেয়েছে, ঠিক আছে আমি তো তোমার জল দিচ্ছি। জলটা মৃত্যু খা খেয়ে বাবার বলো টাকাগুলো আমার দাদার ভাগ করে দিতে। এনাও খাও।
ও তা তুই ছিটলে উঠলি কেন?
বাবা, তুমি একটাবার দেখেছো আমি মার গালে জল দিলাম, জলটা খেলো না, জোর করে আমার এই সুন্দর শাড়িতে বমি করে দিল।
ও মা, বমি করলে বলে বড্ড কষ্ট হলো। তুই যখন ছোট্ট ছিলিস তোর ওই মায়ের কোলে কতবার পায়খানা করেছিলিস, মা তো কোনোদিন বলেনি যে সন্তান পায়খানা করেছে শাড়িটা বাদ দিতে হবে। মারে তুই যখন মা হসনি, যেদিন মা হবি সেদিন বুঝবি সন্তানের যন্ত্রণা কতখানি।
এই দেখো, তুমি একটু জল দাও না গো।
একটু আগে আপনাদের বলেছিলাম না, স্বামী স্ত্রী আগে বন্ধু নেই, বুড়ি আমার কাছে জল খাবে। থাম বুড়ি, তা আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়া। প্রাণ ভরে খাও, প্রাণ ভরে খাও, হয়েছে?
আহা শান্তি গো, ভীষণ শান্তি। জানো, আমি মনে হয় না, আমি মনে হয় আর বেশিক্ষণ বাঁচবো না গো।
হ্যাঁ বলো। আজ এমন করে বলেন,
আমার যে বুকটা ভীষণ ব্যথা করছে গো।
কোথায় যন্ত্রণা হচ্ছে?
আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না গো।
এই তো আমি তোমার কাছে।
এই খোকা, এই খোকা, আমাকে ছাড়ো না মা, আমি মনে হয় বেশিক্ষণ বাঁচবো না রে মা।
ও মা ছুটে আয়। মা যেমন করছে ছুটে আয়।
আমার যদি কিছু হয়ে যায় না মা, যাওয়ার আগে আগে তোর বাবাকে আমি বাবাকে আমি তোদের তোদের হাতে হাতে দি।
মা, ও ও মা, ও মা, একটাবার কথা বলো, বলো, আমাদের সাথে কথা বলবে না? আমাদের সাথে তুমি আর কথা বলবে না।
তোর মা আর কোনোদিন কথা বলবে না। শান্তি, শান্তি, তুমি শান্তিতে ঘুমাও শান্তি। এই পৃথিবীতে যতদিন বেঁচে ছিলে, এটা আমার আপন, ওটা আমার আপন, মারা গেলে কেউ কারো নয় গো শান্তি। তুমি যে চলে গেলে বৃদ্ধ বয়সে আমাকে ছেড়ে, এই দুটো সন্তান আমার জীবন শেষ করেছে।
মা,
না, কোনোদিন তোমরা মাকে মা বলে ডাকবে না। মায়ের প্রতি কি কর্তব্য পালন করেছো তোমরা? খোকা, খোকা, কাঁদছিস? তোদের হাসির দিন এসে গেছে রে, তোদের পথের কাঁটা তো আমি তুলে নিলাম রে খোকা। এবার তোর আনন্দ উপভোগ কর। তবে একটা কথা শুনে নে বাবা, বাবা মা হলো বট গাছ, আর সেই বট গাছের ছাওয়ায় তোরা থাকতিস। যেদিন তোরা আমাদের দেখতে পাবি না, যত বাবা মার আশা করিস না কেন আমাদের কোনো
বাবা,
শান্তিতে ঘুমাইও পাখি আর হবে না দেখা, পথের কাটা তুইলা দিলাম রাস্তা তোমার ফাঁকা। শান্তিতে ঘুমাইও পাখি আর হবে না দেখা, পথের কাঁটা তুইলা দিলাম রাস্তা তোমার ফাঁকা। আপন মানুষ দুঃখ দিলে বাঁচা বড় দায়, সেই সুখেতে পর মানুষে মনে জায়গা নেই। স্বার্থপর মানুষের, স্বার্থপর মানুষের বিচার দুনিয়াতে হয়। শান্তিতে ঘুমাইও পাখি আর হবে না দেখা, পথের কাঁটা তুইলা দিলাম রাস্তা তোমার ফাঁকা। শান্তিতে ঘুমাইও পাখি আর হবে না কত টাকা তুইলা দিলাম রাস্তা তোমার ফাঁকা, কত টাকা তুইলা দিলাম রাস্তা তোমার ফাঁকা, কত টাকা তুইলা দিলাম রাস্তা তোমার ফাঁকা। মাননীয় দর্শক মন্ডলীর কাছে আমি একটাই কথা বলবো যে পৃথিবীতে এটা আমার আপন, ওটা আমার আপন। মানুষ মারা গেলে কেউ কারো নয় গো। আমার বুড়ি মরে যাওয়ার পর আমার ছেলে বলে, বাবা তোমার এই বাড়িতে কে দেখবে, দেখার তো কেউ নেই, তোমাকে আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। মাঝপথে ফেলে দিয়ে আমার ছেলে যে কোথায় চলে গেল তার কোনো কিনারা খুঁজে।
বাবা তুমি ফিরে এসো।
দাঁড়াও রে খোকা, নিয়ে একটু আর কত দূর বলে রে খোকা বৃদ্ধাশ্রম, এর থেকে ভালো ছিল যদি নিত যাসনি খোকা ফেলে আমার বৃদ্ধাশ্রম, যাসনি খোকা ফেলে আমার বৃদ্ধাশ্রম। দাঁড়া দাঁড়া ওরে খোকা নিয়ে একটু, আর কত দূর বলে রে খোকা বৃদ্ধাশ্রম, এর থেকে ভালো ছিল, এর থেকে ভালো ছিল যদি নিত যাসনি খোকা ফেলে আমার বৃদ্ধাশ্রম, যাসনি খোকা ফেলে আমার বৃদ্ধাশ্রম, যাসনি খোকা ফেলে আমার বৃদ্ধাশ্রম।